যারা বাংলাদেশে বলে শাহজালালের মাজার ভেঙে দাও, আমরা বলি শাহজালালের মাজার পরে ভাঙ্গিও, আগে তোমাদের ইমাম ইবনু তাইমিয়ার মাজারটা ভাঙ্গিয়ে দাও। কথা ঠিক না?
কোরআন হাদিসের দলিলের বাইরে যত মাজার আছে সব মাজার ভেঙ্গে গুড়িয়ে দাও। কোরআন হাদিসের বাইরে যত পীরের খানকা আছে সব পীরের খানকা আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
যারা বাংলাদেশে বলে শাহজালালের মাজার ভেঙে দাও, আমরা বলি শাহজালালের মাজার পরে ভাঙ্গিও, আগে তোমাদের ইমাম ইবনু তাইমিয়ার মাজারটা ভাঙ্গিয়ে দাও। আজীবন মাজার পূজা মাজার পূজা করলো, কিন্তু মরার পর সব সোজা হয়ে গেছে। সব কি হয়ে গেছে? তাহলে যদি এটা পূজা হয় আপনারা কেন করলেন? আপনার তো না করা উচিত ছিল। কথা ঠিক না? না করা তো উচিত ছিল। আমরা তো কবরে কখনো মাটি নিয়ে যাই, তারা কবরে মাটি নিয়ে যাচ্ছে, তাহলে আমাদের চেয়ে এক ডাং বেশি হয়ে গেছে না? আমাদের চেয়ে এক ধাপ বেশি হয়ে গেছে না? আমরা কবরে কখনো জানি। সর্বপ্রথম এই কবর পূজা শব্দটা যিনি ইউজ করেছে, নাম তার ইবনু তাইমিয়া। নাম কি? এই মানুষটাই সর্বপ্রথম মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করে বললেন কবর পূজা, অথচ আমার নবী দিয়েছেন কবর জিয়ারত, এটাকে সুন্নত। এই ব্যক্তিটা বলল কবর পূজা। এই মানুষটা যখন মারা গেছে, তার ছাত্র ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ছাত্রদের মধ্যে ভালো ছাত্র ছিলেন ইবনু তাইমিয়ার, উনি লিখতেছেন উস্তাদ ইবনু তাইমিয়া যখন মারা গেল, ভক্তরা ওনার প্রেমে এত বিভোর হয়ে গেছে, মাটি নিতে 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 কাফন পর্যন্ত দেখা যাচ্ছে। ইবনু তাইমিয়ার ভক্তরা, ওখানে কি অন্য কেউ যাবে নাকি আর? ওনার ভক্তরা মাটি নিতে নিতে কি দেখা যাচ্ছে? কাফনের কাপড় দেখা যাচ্ছে। আবার মাটি দিল, ভক্তরা আবার মাটি নিয়ে গেছে, আবার কাফনের কাপড় দেখা যাচ্ছে। এরকম তিনবার চারবার কন্টিনিউ হওয়ার পর হযরত ইবনে কাসির বলছে, কি করা যায়, কি করা যায়? তো সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো, এরকম মাটি দিলে মাটি নিয়ে যাবে, মাটি দিলে মাটি নিয়ে যাবে, কয়শো বছর দেওয়া যায়? তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম কবরটা পাকা করে দিই। কবরটা কি করে দিই? আজকে পর্যন্ত ইবনু তাইমিয়ার কবর পাকা। যিনি গুরু, ওনার কবর এখন কি পাকা। যারা বাংলাদেশে বলে শাহজালালের মাজার ভেঙে দাও, আমরা বলি শাহজালালের মাজার পরে ভাঙ্গিও, আগে তোমাদের ইমাম ইবনু তাইমিয়ার মাজারটা ভাঙ্গিয়ে দাও। কথা ঠিক না? ওইটা ভাঙ্গিয়ে এদিকে আসো, ওইটা না ভাঙ্গিয়ে এখানে কি? নিজের বেলায় সব কি হয়ে যায়? সোজা হয়ে যায়। আর আমাদের বেলায় সব বাঁকা হয়ে যায়। ফতোয়া দুইটা হয় কেমনে?